আমি জানি যে ডাক্তারবাবুকে আলিয়ার হাত থেকে বাঁচানোর জন্য আমি যে পথটা বেছে নিয়েছি সেটা ভুল, কিন্তু এই সময় এটাই ঠিক, কারণ এই রাস্তাটা আমাকে ভোলানাথই দেখিয়েছেন, উনিই এনেছেন আমাকে এখানে। যেমনভাবে কমলা মা বুঝতে পেরেছেন যে আমি ডাক্তারবাবু সবসময় ভালোই চেয়েছি, তেমনভাবে ডাক্তারবাবু আর তার পরিবারও যেন এটা বুঝতে পারে।
গয়না আবার আমার মুখ দেখে ফেলেনি তো? নাকি ও চিনতে পেরে গেছে যে আমি ডাক্তারবাবু নই?
আমি তো এখানে আলিয়ার জায়গায় দাঁড়িয়ে, তাই জন্য বাধ্য হয়ে আমাকে ঘোমটার আড়ালে থাকতে হচ্ছে। কিন্তু ডাক্তারবাবু কেন হঠাৎ করে মুখ ঢেকে নিয়েছেন? না না, হয়তো এটাই নিয়ম। আমি একটু বেশি ভাবছি। আলিয়া, শক্তি সিং, উর্বশী দেবী সবাই তো ঘরে বন্দি, আর কোনো সমস্যা হবে না।
গয়না, তুমি যতই চেষ্টা করো, আয়ুষ্মান আমার ছিল আর আমি ওকে পেয়েই ছাড়ব। তোমায় আমি জিততে দেব না, তাতে আমায় যা কিছুই করতে হোক না কেন।
বস মা।
বসো।
বস বাবা, বস। আপাতত সমস্ত গম আর হলুদ পেশা হয়ে গেছে, কিন্তু নিয়ম এখনো শেষ হয়নি। এবারে এই হলুদ আর গমের আটা দিয়ে তোমাদের মূর্তি বানাতে হবে। গণেশের সঙ্গে শিব পার্বতীর মূর্তি, বুঝেছ? কমলা, পুজো দেওয়ার জন্য একটু ফুল নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ দিদি, দিদি আমি এখনই আনছি।
কিন্তু দিদি একটা কথা বলবো, এই মেয়েটার মা বড় অদ্ভুত না? দেখো মেয়ের বিয়ে এখনো পর্যন্ত আসেনি, দেখো তো।
শুধু বিয়ে হওয়ার আগে পর্যন্ত যেন কেউ না জানতে পারে। হে ভোলানাথ, যে কোনো উপায় যেন এই বিয়েটা বাধা ছাড়াই সম্পন্ন হয়।
আরে মা, ওনার মেয়ের বিয়ে, তোমার থেকে তো বেশি চিন্তা ওনার হবে, চলে আসবে।
শোনো, তোমার ছেলের বুদ্ধি তোমার থেকে বেশি। তোমার শরীর তো এখানে, কিন্তু মন সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি হচ্ছে কি হচ্ছে না। এখানে মন দাও। নাও, তোমরা মূর্তি বানানো শুরু করো।
তাড়াতাড়ি নিয়ম পালন করে ফেলতে হবে। যতক্ষণ শক্তি সিং আর আলিয়ার জ্ঞান ফিরছে ততক্ষণে যেন আমার আর ডাক্তারবাবুর বিয়েটা হয়ে যায়।
আরে তোমরা এই নিয়মকানুন টোপর আর ঘুমটা টেনেই করবে নাকি? সরাও এগুলো।
হ্যাঁ বাবা, ওটা সরিয়ে মুখটা দেখা। মা, ঘুমটা তোলো।
না না, এখন আমি ঘোমটা খুলতে পারবো না। এখন যদি সবাই দেখে ফেলে যে ঘোমটার আড়ালে আমি রয়েছি, তাহলে সব নষ্ট হয়ে যাবে। আর এখানে কমলা মাও নেই যে সবাইকে সত্যিটা বলবেন, আর আমার কথায় কেউ বিশ্বাস করবে না। ডাক্তারবাবুও আমার পাশে থাকবেন না, আর এটাই ভাববেন যে আমি ওনাকে আবার ঠকাচ্ছি। কি যে করি!
যদি এখানে উপস্থিত সকলে আমার মুখ দেখে ফেলে তাহলে সবাই এটা জানতে পেরে যাবে যে এখানে আলিয়ার আয়ুষ্মানের নয়, বরং আমার আর গয়নার বিয়ে হচ্ছে। আর তারপর বিয়ে তো দূরের কথা, গয়না এখান থেকে যাবে না বলে দেবে, বিশাল নাটক করবে। এমনিতে ভয় তো আমি কাউকে পাই না, কিন্তু এখন আমি কোনো ঝামেলা চাই না। তাই যতক্ষণ না গয়নার সঙ্গে বিয়ে হচ্ছে আমি আমার মুখ কাউকে দেখাতে পারবো না।
আরে কি হলো, এত দেরি করছো কেন? আর তোমরা চুপ করে আছো কেন?
আমি তো নিজের মুখ লুকানোর জন্য ঘোমটা দিয়েছি, কিন্তু ডাক্তারবাবু কেন নিজের মুখ ঢেকে রেখেছেন?
আমার মনে হয় লজ্জা পাচ্ছে। মা, একটা কাজ করা যাক, আমি ওদের ঘুমটা টোপরটা সরিয়ে দিই। মা, একটা কাজ করো, তুমি আলিয়ার ঘুমটাটা তোলো আর আমি দাদার টোপরটা খুলে দিচ্ছি।
আরে আমার হাতটা কেন ধরেছো? ঘোমটাটা তুলতে দাও আলিয়া মা।
কি হলো দাদা?
ডাক্তারবাবু ঠাকুরপোর হাত ধরে নিলেন কেন? কিসের জন্য? উনি আসলেই আমার ডাক্তারবাবু তো, নাকি অন্য কেউ? কারণ এই মানুষটাকে তো অদ্ভুত লাগছে।
আরে দাদা, তোমার কি হলো? আরে আমার হাতটা এতটা শক্ত করে চেপে ধরে আছো কেন? আর তোমার হাতটা এতটা শক্ত কি করে হয়ে গেল?
ডাক্তারবাবু ঈশানের হাত কেন এত জোরে ধরেছেন?
আয়ুষ্মান, ঈশানের হাত ধরে রেখেছিস কেন? সব ঠিক আছে তো?
ছাড়ো হাতটা।
এই বাবা, ওদিক দিয়ে মা আসছেন। উনি যদি দেখে ফেলেন যে আমরা আয়ুষ্মানকে নিয়ে যাচ্ছি, তাহলে উনি সব জেনে ফেলবেন। কি করব?
এখন তো লুকিয়ে ফেলারও সময় নেই, কি করব?
আইডিয়া, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি। দাঁড়াও এখানে।
এসব কি? আর এভাবে মাঝ রাস্তায় কে রেখেছে?
আরে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি কাজ করো।
আগে গিয়ে গয়নাকে ফুল দিয়ে আসি। সবার মধ্যে একা রেখে আসাটা ঠিক হয়নি, পরে এসে দেখছি এখানে কি আছে।
আরে আয়ুষ্মান বাবা, আমরা তো তোর চাঁদের মতন মুখ রোজ দেখি, এবার ওটা সরিয়ে মুখটা দেখা।
উনি মুখটা দেখাচ্ছেন না কেন? এমন কি কারণ থাকতে পারে?
আমাদের আয়ুষ্মান বাবা তো দেখছি খুব নাটক করছে, এবার ওটাকে সরা তুই।
কি অদ্ভুত পরিবার এটা, বারবার একই কথা বলছে।
বিয়ের পরে, বিয়ের পরে মুখ দেখাবি তুই?
এরপরে
কিন্তু কেন?
দাদা তুমি এভাবে লিখছো কেন? আরে কথা তো বলো। মানত আছে?
মানত আছে মানে তুই বিয়েতে কথা বলবি না?
আপনি আপনার আর আলিয়ার বিয়ের জন্য মানত করেছেন কথা না বলার?
আলিয়া দেখলে মা, কত ভাগ্যবতী তুমি। আমার আয়ুষ তোমাকে কত ভালোবাসে, তোমার জন্য মানত করেছে আয়ুষ্মান।
ডাক্তারবাবু, আপনি আলিয়ার জন্য এত কিছু করছেন, তার বদলেও আপনার সঙ্গে এত অন্যায় করছে। কিন্তু আমি আপনার সঙ্গে অন্যায় হতে দেব না। আর খুব তাড়াতাড়ি আপনার চোখের সামনে আলিয়ার সত্যিটা চলে আসবে যে ও আপনার জন্য সঠিক নয়।
কিন্তু দিদি, আয়ুষ্মান এইভাবে বিয়ের মাঝখানে কি করে মানত রাখলো? হ্যাঁ, এতগুলো নিয়ম পর্যন্ত তো মুখ দেখিয়েছে সবাইকে, এখন তো কথাও বলছে না।
জানি না কেন বারবার মনে হচ্ছে যে কিছু একটা তো গন্ডগোল রয়েছে।
ওরা তিনজন এখান থেকে পালিয়ে গেছে, কিন্তু গেছেটা কোথায়? আরে এক্ষুনি তো এখানে একটা জিনিস পড়েছিল, কোথায় গেল? তার মানে ওরা এখানেই কোথাও লুকিয়ে আছে। ওদের খুঁজে বের করতেই হবে, আর গিয়ে গয়নাকেও বলতে হবে। আমি উর্বশী দিয়ে আর আলিয়াকে আয়ুষ্মান আর গয়নার জীবন নষ্ট হতে দিতে পারবো না।
বিয়ে কার হচ্ছে? ওর। ইচ্ছে কার? ওর। মানতকে রেখেছে? ও রেখেছে। অসুবিধে কোথায়? আরে বাবা, ওর মন চেয়েছে বলে মানত করেছে, আমি সমর্থন করছি। ওর যা ইচ্ছে সেটাই হবে। ওর যখন ইচ্ছে যে ও বিয়েটা মুখ ঢেকে করবে, তাহলে তাই করবে। কেউ কোনো কথা বলবে না, বুঝেছ? তুমি এক কাজ করো, আলিয়ার ঘোমটা তোলো।
হ্যাঁ, এটা ঠিক বলেছ, তাই না? না, ওটা তো দিচ্ছে না তো।
আলিয়া, তোমার আবার কি হলো?
কি হয়েছে?
আসলে স্ত্রীর তো স্বামীর সঙ্গে থাকা উচিত, আর আমার স্বামী মানত করেছে যখন, আমিও মানত করছি। আমিও আমার ঘোমটা বিয়ের পরে সরাবো।
না শোনো, আগে বলতে পারোনি তুমি? বসে বসে আমার কোমর ব্যথা হয়ে গেল। দিদি দেখছো তো, মানত। হ্যাঁ।
চিরকাল এভাবে থাকো। হে ভোলানাথ, এদের দুজনের ওপর যেন কারো কুনজর না পড়ে। নাও এবারে তোমরা দুজনে মূর্তি তৈরি করে ফেলো।
বেঁচে গেলাম, কিন্তু আমার মন এখনো সায় দিচ্ছে না। কিছু একটা তো গন্ডগোল আছে।
বেচারি গয়না ভাবছে যে ও নিজের স্বামীর সঙ্গে বিয়ে করছে, কিন্তু ও এটা জানে না যে ও আমার বউ হতে চলেছে।
কমলা জেনে ফেলেছে যে আমরা স্টোররুম থেকে পালিয়ে গেছি। ও বোধহয় গয়নাকে বলতে গেছে। ও এখানে ফিরে আসার আগেই আমাদের আয়ুষ্মানকে যে করেই হোক তাড়াতাড়ি লুকিয়ে ফেলতে হবে।
মা, তুমি চিন্তা করো না, যাই হয়ে যাক না কেন গয়নার সাথে আয়ুষ্মানের বিয়েটা আমি হতে দেব না।
মা, কমলা মা, লুকাও লুকাও লুকাও। মা, ব্যাগ ব্যাগ ব্যাগ, তাড়াতাড়ি তোলো। মা, ব্যাগ।
আয়ুষ্মান, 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 আমার আয়ুষ, আমার আয়ুষ, এই ব্যাগে কে বন্ধ করেছে? আমার আয়ুষ, আয়ুষ, কিছু বুঝতে পারছি না কি করব।
মা, কিছু করো না, কিছু করো মা।
আয়ুষ, চোখ খোল, চোখ খোল বাবা। আয়ুষ, আয়ুষ, এই আয়ুষ, চোখ খোল না আয়ুষ। কে করেছে এসব? আলিয়া। আয়ুষ, কি হচ্ছে তোর? তাহলে গয়নার সাথে মণ্ডপে শক্তি সিং? কারোর সাহায্য নিতে হবে আমায়। আয়ুষকে তো এখানে এভাবে ছেড়েও তো যেতে পারবো না। আমি ঈশানকে একবার ফোন করছি।
হে ভোলানাথ, মনের মধ্যে এত অশান্তি কেন হচ্ছে? যেন কোনো অন্যায় হচ্ছে।
এটা তো ডাক্তারবাবুর হাত নয়। আমি ডাক্তারবাবুর স্পর্শ চিনি, এটা ওনার হাত হতে পারে না। শক্তি সিং? যদি শক্তি সিং এখানে থাকে তাহলে ডাক্তারবাবু কোথায়?
তোমরা দুজন মিলে এরকম করেছো না আমার ছেলের সঙ্গে?
সরি মা, আমাকে ভুল বুঝবেন না। আপনি তো আমার কাছে আর কোনো রাস্তা খোলাই রাখেননি। কিন্তু আপনি আয়ুষ্মানের গয়নার এভাবে কি করে বিয়ে দিতে পারেন? আপনি তো জানেন যে গয়না কতটা খারাপ মেয়ে। আমি ভালো মেয়ে, আলিয়া।
আমি বিশ্বাস করতে পারছি না যে আমি তোর মতন একটা মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিতে যাচ্ছিলাম, কিন্তু এখন আমি আর অপেক্ষা করতে পারছি না। তোদের দুজনের মুখোশ টেনে আমি খুলে বের করবই আমার পরিবারের সবার সামনে। তোদের দুজনকে নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে।
দেখছি আমি কে ফল ভোগ করবে, আপনি না আমি। সরি মা, যতক্ষণ না আমি আয়ুষ্মানকে নিজের করে নিই, নিজের আসল রূপটা লুকানোর জন্য আমাকে এসব করতে হবে। আর তার মধ্যে আপনিও যদি গয়না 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 করতে থাকেন, তাহলে আপনার ধারণাও নেই আমি আপনার সঙ্গে কি করব।
আরে আলিয়া, তুমি এভাবে নিয়ম পালন করতে করতে কেন দাঁড়িয়ে পড়লে?
আমি তো সবার সামনে আসতে পারছি না, তাহলে আমি সবাইকে কি করে বলবো যে এই মুখোশের আড়ালে ডাক্তারবাবু নয়, শক্তি সিং বসে আছে?